কালকে আমরা গেছিলাম সুদীপার বাড়িতে, ওর জন্মদিন অনেক দিন আগেই হয়ে গেছিলো। তো আমাদের খাওয়াবে খাওয়াবে করে এই ওই পড়েই যাচ্ছে পরীক্ষা, তো আমরা চলে গেলাম সুদীপার বাড়ি, ওর বাড়ি বেলঘরিয়ায়। ওখানে গিয়ে তো দেখলাম ও দাঁড়িয়েই আছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমরা ফার্স্ট টাইম গেছি ওর বাড়িতে। তারপর ওর বাড়িতে গেলাম সবাই মিলে। ওর মা ছিল, সুবর্ণ পিসি ছিল, তারপর ওকে গিফট দিলাম।
পছন্দ এইটা নিয়ে তোদের সাথে ঘুরতে ছবি তুলবো। সিরিয়াসলি বিশ্বাস কর, আমার ব্যাগটা নষ্ট হয়ে গেছে,
পুজোর সময় বেরোয়।
গিফটটাও মানে পছন্দ
ব্যাগ
ভালো হয়েছে দেখেছিস, আমরা ওই জন্য বুঝতে পারি তোদের তোর
হয়েছে আর বলেই যাচ্ছে। দিশিতাকে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে ওর বাড়িতে এসে, কারণ আমরা সবাই ওর বাড়িতে ফার্স্ট টাইম গেছি। তারপর আনিসাকে বলছিলাম, ও কিছু বললো না, যাই হোক। তারপর সেখানে আমরা একটু ন্যাকামো করছিলাম। তারপর কাকিমা আমাদের কোল্ড ড্রিঙ্কস দিল, ওখানে খেলাম, খেয়ে সবাই মিলে গল্প করছিলাম। এখানে আবার সুদীপা একটু নাটক করছিল, যেহেতু ভিডিও করছিলাম ওটা দেখার পর। তারপর ওকে বলছিলাম যে ওর চশমায় রিফ্লেক্ট হচ্ছিলো আলোটা, সেই জন্য। তা যাই হোক, এটা হচ্ছে ওর স্টুডেন্ট সৃজা, খুব মিষ্টি বোনটা, সত্যি খুব মিষ্টি। তারপর ওখান থেকে আমরা বেশ গল্প টল্প করে অনেকক্ষণ আড্ডা দিলাম সবাই মিলে। আড্ডা দেওয়ার পর এখানে দিশিতা কিছু একটা বলছিল হাসার জন্য, ঠিক কেন আমি জানি না, মনে নেই, খুব হাসছিল। তারপর দিশিতা ছিল, আনিসা ছিল, আমরা তিনজন একসাথেই গেছিলাম। সেখানে আনিসার ঘুম পেয়ে গেছে, আবার জিজ্ঞেস করছিলাম, তখন বললো ঘুম পাচ্ছে আমার। এবার দিশিতাকেও জিজ্ঞেস করছিলাম যে তোদের কি খিদে পেয়ে গেছে? তো ওরা সবাই দেখছি বলছে হ্যাঁ হ্যাঁ, কারণ 2টো বেজে গেছিলো। আনিসা আবার তাড়াতাড়ি খেয়ে নেয় যেহেতু, ও বলছিল আমার খিদে পেয়ে গেছে। তারপর সুদীপাকে বলছিলাম তোর বন্ধুদের সাথে, তোর স্টুডেন্টদের সাথে একটু আলাপ করিয়ে দে, আলাপ করিয়ে দিচ্ছিলো সবার সাথে। তারপর এই যে সঞ্চিতা, ও তো কলেজেই যায় না আমাদের একদমই, সুদীপা সঞ্চিতা কেউই যায় না, খুব কম। তারপর এইসব বকবক করতে করতে আমাদের খেতে বসে গেছিলাম আমরা। খাওয়ারে সত্যি বিরিয়ানি করেছিল, চিকেন কষা ছিল, চাটনি, মিষ্টি, তারপর আইসক্রিমও ছিল। তো আমাদের খেয়ে এখানে সুদীপ আবার পরিবেশন করতে এসেছিলো কিছুটা। তো আর বিরিয়ানিটা সত্যিই খুব ভালো হয়েছে, কারণ ওর পিসি রান্না করেছিল, খুব ভালো হয়েছে। এখানে বাচ্চারা সব আইসক্রিম খাচ্ছিলো, আমাদেরকেও বলছিলো আইসক্রিম খাওয়ার জন্য। মানে এত খেয়ে ফেলেছি আমরা যে আমাদের পেটে আর জায়গা ছিল না আইসক্রিম খাবো বলে। তারপর কিছু ছবি টবি তুললাম আমরা সবাই মিলে। এখানে আবার ওরা নাচানাচি শুরু করে দিয়েছে।
তারপর সব গল্প করে ফটো তুলে আমরা আইসক্রিম খেতে খেতে স্টেশন এসলাম। এসে ট্রেনও ঢুকে গেল আসার সাথে সাথে। তারপর আমরা ট্রেনে করে আমাদের বাড়ি চলে এলাম, আমাদের বাড়ি খড়দায়। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইবও করো।